নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ঢিল মারতে গেলে কিভাবে পাটকেল খেতে হয় সেটা কিন্তু আরও একবার দেখিয়ে দিল আমাদের রাজ্য সরকার, মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আরজিকরের কাণ্ড, সেই কাণ্ড নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে চাপে ফেলতেই বলুন কিংবা সত্যি সত্যি মনের ভেতর থেকে একটা তাগিদের অনুভব করেই একটা চিঠি পাঠিয়েছিলেন। আর সেই চিঠিতে তিনি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে আর্জি জানিয়েছিলেন যে এই যে নারী ধর্ষণ, শিশুদের প্রতি অত্যাচার, সমস্ত কিছু রোধের জন্য যাতে কেন্দ্র এমন কঠোর আইন নিয়ে আসে যাতে এই ধরনের ঘটনা ঘটানোর কেউ সাহস না পায়। নিঃসন্দেহে ভালো একটা আর্জি জানিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কে না চায় যে এমন একটা আইন হোক যাতে ধর্ষণের ঘটনা, শিশু নির্যাতনের ঘটনা কমে যায় কিংবা এ ধরনের ঘটনা ঘটাতে অপরাধীরা ভয় পায়। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে চিঠি, সেই চিঠির জবাবে কেন্দ্রের নারী ও শিশু সুরক্ষা যে মন্ত্রক, সেই মন্ত্রকের মন্ত্রী অন্নপূর্ণা দেবী যে পাল্টা চিঠিটা নবান্নকে পাঠিয়েছেন, যে জবাবটা দিয়েছেন, তাতেই কিন্তু অনেকেই যেটা বলছেন যে এ হচ্ছে গিয়ে ইটের বদলে পাটকেল খাওয়া, ঢিলের বদলে পাটকেল খাওয়া। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে এই ধরনের একটা চিঠি দিয়ে তিনি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকেও কাঠগড়ায় দাঁড় করাবেন যে দেশের মধ্যে এমন কোনো কঠোর আইন নেই যাতে এই যে আরজিকরের মতো ধর্ষণের ঘটনা, সে ধরনের ঘটনা ঠেকানো যায় কিংবা আটকানো যায়। আর আরজিকর নিয়ে যখন রাজ্যের রাজনীতির উথাল পাথাল পরিস্থিতি, সেই সময় খোদ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এরকমের চিঠি দিচ্ছেন, এইটা মিডিয়াতে প্রকাশ হওয়ার পর, মিডিয়াতে খবর হওয়ার পর মুখ্যমন্ত্রী ভেবেছিলেন যে হয়তো তাকে রাজ্যবাসীর অন্তত কিছু মানুষ বাহবা দেবেন, কিন্তু তার বদলে এবার নবান্নে যে চিঠিটা এসেছে, তার জবাবে যে চিঠিটা পৌঁছেছে, তাতে যে খোলসাটা হয়েছে, তাতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হাটে হাড়ি ভেঙে দেওয়া হয়েছে, তারপর এবার মুখ্যমন্ত্রী কি জবাব দেবেন সেটাই হচ্ছে প্রশ্ন। কি জবাব এসছে? কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠির যেটা জবাবে বলা হয়েছে যে কেন্দ্র সরকার তো দু হাজার উনিশ সাল থেকেই এই নারী সুরক্ষা নিয়ে কঠোর আইন পদক্ষেপ করে বসে আছে। পক্সো আইনে যাতে ধর্ষণ এবং শিশু নির্যাতন সম্পর্কিত মামলাগুলোর দ্রুত শুনানি হয়, জরুরি ভিত্তিতে শুনানি হয়, তার জন্য বিশেষ আদালতের মানে পক্সো আদালতের তো ব্যবস্থা করার কথা বলা হয়েছে। কিন্তু সেই যে দু হাজার উনিশ সালের নরেন্দ্র মোদী সরকারের চেষ্টা, সেই চেষ্টা দেশের তিরিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো পালন করলেও পশ্চিমবঙ্গ কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ ঠিকঠাক মতো পালন করেনি। কিভাবে ঠিকঠাক মতো পালন করেনি? কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার তথ্য দিয়ে যেটা নবান্নকে জানিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছে যে দু হাজার উনিশ সালেই কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পশ্চিমবঙ্গকে একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করার কথা বলেছিল।
তৈরি করার কিন্তু আর্জি জানিয়েছিল যে এই একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্টের মধ্যে কুড়িটিতে শুধুমাত্র পক্সো আইনে যারা দোষী সাব্যস্ত হবে, পক্সো আইনে যেসব মামলা হবে সেই সবের শুনানি হবে, আর বাকি ফাস্ট ট্র্যাক আদালতগুলিতে ধর্ষণ সংক্রান্ত মামলার শুনানি হবে। অর্থাৎ কুড়িটি শুধুমাত্র শিশুদের, মানে যাদের আঠেরো বছরের নিচে বয়স, সেই সব মেয়েদের উপরে যে অত্যাচার সংক্রান্ত মামলা, সেই মামলার শুনানি হবে, বাকিগুলোতে ধর্ষণ সংক্রান্ত মামলার শুনানি হবে। এইটা কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দু হাজার উনিশ সালেই পশ্চিমবঙ্গের জন্য নির্ধারিত করে দিয়েছিল যে একশো তেইশটি যাতে ফাস্ট ট্র্যাক আদালত তৈরি করা হয়। কিন্তু আমাদের তৃণমূল সরকার কি করেছে? যেটা করেছে যে আজ পর্যন্ত আজ পর্যন্ত মোটে ছয়টি পক্সো ফাস্ট ট্র্যাক আদালত তৈরি করতে পেরেছে। অর্থাৎ কোথায় একশো তেইশটি আর কোথায় মাত্র ছয়টি। এরপরেও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে আমাদের মুখ্যমন্ত্রী চিঠি লিখে যেটা দাবি করেছেন, জানিয়েছেন যে না, এই ধর্ষণ সংক্রান্ত ঘটনা আটকাতে গেলে আরও কঠোর আইন আনার দরকার রয়েছে। কঠোর আইন তো দু হাজার উনিশ সালেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার নিয়েছে এবং পদক্ষেপ করেছে, এবং নরেন্দ্র মোদী সরকারের সেই যে পদক্ষেপ, সেই পদক্ষেপে সাড়া দিয়ে দেশের তিরিশটিরও বেশি রাজ্য এবং সেই সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে সাতশোরও বেশি এ ধরনের ফাস্ট ট্র্যাক কোর্ট এরই মধ্যে তৈরি করা হয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গে ওই ছয়টি ছয়টি মাত্র পক্সো ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করা হয়েছে। আর এখানেই কেন্দ্রীয় মন্ত্রী যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা বলেছেন, কটাক্ষ করেছেন বলতে গেলে, যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আইন তৈরি করতে পারে, একটা পদক্ষেপ করার কথা বলতে পারে, কিন্তু সেই পদক্ষেপ, সেই আইন কোনো রাজ্য, কোনো মুখ্যমন্ত্রী তার রাজ্যে লাগু করবেন কিনা, চালু করবেন কিনা, সেটা তার উপরেই নির্ভর করছে। আর সেই যে কেন্দ্রের পদক্ষেপ, ধর্ষণ বিরোধী, শিশু নির্যাতন বিরোধী পদক্ষেপ, সেই পদক্ষেপে তো পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার সাড়াই দেয়নি। তাহলে আজকে এই চিঠি লেখা হচ্ছে কেন? অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে এই ধর্ষণ বিরোধী কঠোর আইন দাবি করতে গিয়ে মুখ ঝামটাটা খেয়েছেন, ঢিল মারতে গিয়ে পাটকেলটা খেয়েছেন। আর এখানেই যেটা অনেকেই প্রশ্ন তুলছেন, বিশেষ করে বিজেপির নেতারা যেটা প্রশ্ন তুলছেন যে যে রাজ্যে হাজার হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারের নামে বিলিয়ে দেওয়া হয়, যে রাজ্যে কন্যাশ্রীর মতো প্রকল্প চালু থাকে, সেই রাজ্যে যখন পক্সো ফাস্ট ট্র্যাক আদালত গঠনের কথা চলে তখন কিন্তু তাতে রাজ্য সরকার সাড়া দেয় না, কিন্তু সেখানে কন্যাশ্রী চলে, লক্ষ্মী ভাণ্ডার চলে, যেখানে কিন্তু হাজার হাজার কোটি টাকা খরচা হয়।
তাহলে কি এই যে রাজ্য সরকারের এইভাবে টাকা ছড়ানো, রাজ্যের ভাড়ারে টাকা নেই টাকা নেই এই কথা তো বহুদিন ধরেই শোনা যাচ্ছে, কিন্তু তারপরেও লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, আরও একশো রকমের শ্রী প্রকল্প চলছে, তো সেগুলোর জন্য টাকা আসছে কোত্থেকে? রাজ্য সরকার টাকা পাচ্ছে কোত্থেকে? নাকি সেগুলো ভোটের জন্য দরকার হয় বলে মানুষ যাতে সেগুলো দেখে ভোট দেয় তৃণমূলকে, সেই জন্য ওই টাকাগুলো ওইদিকে খরচা করা হচ্ছে। কিন্তু যখন কাজের কাজ, যখন পরিকাঠামো গড়ার কথা বলা হচ্ছে, ধর্ষণের বিরুদ্ধে পদক্ষেপ করতে পক্সো ফার্স্ট কোর্ট গঠনের কথা বলা হচ্ছে, তখনই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে রাজ্য সরকার টাকার অভাবেই বলুন কিংবা অন্য কোনো কারণে সেই জায়গায় কিন্তু কোনো কাজ হচ্ছে না। এবং যার ফলস্বরূপ যে কলকাতাকে নাকি নারী সুরক্ষায় সারা দেশে এগিয়ে, মানে থুড়ি সারা দেশে নয় সারা পৃথিবীতে এগিয়ে, সেই কলকাতার বুকে যখন খোদ সরকারি একটা সুপ্রতিষ্ঠিত হাসপাতালে ডাক্তারের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে, তখন কিন্তু প্রশ্নটা উঠেই যাচ্ছে যে এই যে রাজ্য সরকারের এত খরচা, সেই খরচা ঠিকঠাক জায়গায় হচ্ছে তো? রাজ্যবাসীর মঙ্গলের জন্য সত্যি সত্যি সেই খরচাগুলো হচ্ছে তো? নাকি লোক দেখানো শুধুমাত্র ভোট রাজনীতি করার জন্যই এত কিছু প্রকল্প চালু করে রাখা হয়েছে, যেখানে টাকার আসল দরকার, যে জিনিসটা আসল আগে করা দরকার সেটা না করে ওই ভস্যে ঘি ঢালার মতো ব্যাপার করা হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু বিরোধীরা তুলছেন। এখন কথা যেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সব দিক থেকেই বলতে গেলে চাপে পড়ে রয়েছেন। তিনি শেষ চেষ্টা করেছিলেন যে এই চিঠি টিঠি পাঠিয়ে নরেন্দ্র মোদী সরকারকে অন্তত এই যে আরজিকর কাণ্ডের দায়, তার কিছুটা দায় নরেন্দ্র মোদীর মানে কেন্দ্রীয় সরকারের ঘাড়েও চাপিয়ে দেওয়া যাবে, যে কঠোর আইন নেই, কঠোর আইন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার করেনি, এইসব বলে টোলে এইসব চিঠি চাপটা দিয়ে টিয়ে মানুষের মনের যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিছুটা কেন্দ্রের দিকেও ঠেলে দেওয়া যাবে। কিন্তু এই যে পাল্টা চিঠিটা এসে পড়লো, পাল্টা জবাবটা নবান্নে এসে পড়লো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে পড়লো, সেই জবাবের পর এবার মুখ্যমন্ত্রী কি বলবেন, তৃণমূলের নেতারা কি বলবেন? কেননা কেন্দ্র কিন্তু চিঠিতে তথ্য প্রমাণ দিয়ে, তথ্য প্রমাণ তুলে ধরে দেখিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গের মতো রাজ্যেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গের মতো রাজ্যেই নাকি আটচল্লিশ হাজারেরও বেশি এই ধর্ষণ, নারী নির্যাতন সংক্রান্ত মামলা ঝুলে রয়েছে। ভাবুন একবার, পঞ্চাশ হাজারের কাছাকাছি এই নারী ধর্ষণ, নারী নির্যাতনের মামলা ঝুলে রয়েছে, যে মামলাগুলোর খুব জরুরি ভিত্তিতে ফাস্ট ট্র্যাক কোর্টে শুনানি হওয়া দরকার। কিন্তু তার জন্য যে রাজ্য সরকারের তরফে ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করার কথা, সেই কাজটা কিন্তু হয়নি। কেন? সেই কাজটা করতে গেলে তো খরচা আছে, কোর্ট তৈরি করতে গেলে খরচা আছে, তাতে বিচারকরা থাকবেন, তাদের বেতন দিতে হবে। তো ফলে খরচা তো একটা বড় রকমের আছে। তো সেই খরচার ভয়েই কি রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন এই ফাস্ট ট্র্যাক কোর্টগুলো চালু করেননি? কেন্দ্র যেখানে একশো তেইশখানা কোর্ট অন্তত তৈরি করতে বলেছিল রাজ্য সরকারকে, সেখানে মাত্র ওই ছখানা তৈরি হয়ে বসে রয়েছে। আর আজকে খোদ মুখ্যমন্ত্রী নিজেই নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে বলছেন যে কঠোর আইন আনার দরকার আছে। ফলে বিরোধীরা যেটা বলছেন যে কেন্দ্রের এই পাল্টা জবাবে তৃণমূল সরকারের ভান্ডাফোড় হয়ে গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ভান্ডাফোড় হয়ে গেছে। এখন বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।